আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বিভাগীয় নির্বাচনী বোর্ড রাজশাহীর কমিশনারের কার্যালয় রাজশাহীর হিসাব রক্ষক গ্রেড 16, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 12 নম্বর অঙ্ক দিয়ে। 12 নম্বর অঙ্কে বলা ছিল একটি লঞ্চে ডেকের যাত্রীর সংখ্যা কেবিনের যাত্রীর সংখ্যার 4 গুণ অপেক্ষা 2 জন বেশি। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি 1680 টাকা হলে মোট যাত্রী সংখ্যা কত? তো এখানে দুইটা সেকশন বলা আছে, একটা হচ্ছে ডেক, একটা হচ্ছে কেবিন, দুইটা সেকশন। তো বলা হচ্ছে যে ডেকের যাত্রীর সংখ্যা কেবিনের যাত্রীর সংখ্যার 4 গুণ অপেক্ষা 2 জন বেশি। তাহলে কেবিনের যাত্রীর সংখ্যা ধরে নিই হচ্ছে এক্স, তাহলে ডেকের যাত্রীর সংখ্যা হবে হচ্ছে 4x + 2। আর যদি ভাড়া হিসাব করি, এটা হচ্ছে যাত্রী সংখ্যা। আর যদি আমরা ভাড়া হিসাব করি, ভাড়ার ক্ষেত্রে যেটা বলা আছে সেটা বলা আছে ডেকের ভাড়া মাথাপিছু 30 টাকা এবং কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ, তাহলে ডেকের ভাড়া হচ্ছে মাথাপিছু 30 টাকা আর কেবিনের ভাড়া তাহলে হবে হচ্ছে দ্বিগুণ, অর্থাৎ 60 টাকা। এখন আমাদের টোটাল ভাড়া কালেকশন যেটা হয় সেটা হচ্ছে 1680 টাকা। তাহলে আমরা কেবিন থেকে মোট ভাড়া পাবো হচ্ছে 60x আর ডেক থেকে ভাড়া পাবো হচ্ছে 30 into 4x + 2 equals হচ্ছে আমাদের 1680 টাকা। বা এটা আসবে হচ্ছে 60x plus 120x plus 60 equals আসবে হচ্ছে 1680 টাকা, বা x equals আসবে হচ্ছে 9। জিজ্ঞাসা করা হচ্ছে যাত্রী সংখ্যা কত, অতএব যাত্রী সংখ্যা আমরা হিসাব করলে পাবো হচ্ছে এই 4x plus 2 plus x equals আসবে হচ্ছে 5x plus 2 equals আসবে 5 into 9 plus 2, তাহলে 45 প্লাস 2 ইকুয়ালস আসবে হচ্ছে 47। তাহলে মোট যাত্রী সংখ্যা হবে হচ্ছে 47 জন। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 13। নাম্বার 13-এ বলা আছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর 3 সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করুন। তাহলে আমরা ধরে নিব এক বাহুর দৈর্ঘ্য সমান সমান x, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের x plus 3। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানবো হচ্ছে x square plus x plus 3 square, অর্থাৎ দুই বাহু স্কোয়ার ইকুয়ালস হচ্ছে অপর বাহু দেওয়া আছে হচ্ছে 15, 15 স্কোয়ার, অর্থাৎ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস অতিভুজ স্কোয়ার। এটা করলে আসবে হচ্ছে x square plus x square plus 6x plus 9 equals 225।
বা 2x plus 6x minus 216 equal 0, বা x square plus 3x minus 108 equal 0। এখন আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম করলে আসবে হচ্ছে x square plus 12x minus 9x minus 108 equal 0, বা x common নিলে আসবে হচ্ছে x plus 12 minus 9x plus 12 equal 0, বা x minus 9 into x plus 12 equal 0। X minus 9 equal 0 হবে, x equals আসবে হচ্ছে 9, আবার x plus 12 equal 0 হবে, x equals আসবে হচ্ছে মাইনাস 12। যেহেতু বাহুর দৈর্ঘ্য তাহলে ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, অতএব x এর মান আসবে হচ্ছে 9। জিজ্ঞাসা করা হচ্ছে বাহুদ্বয়ের দৈর্ঘ্য কত, তাহলে এক বাহুর দৈর্ঘ্য, এক বাহু x equals হচ্ছে 9, আর অপর বাহু x plus 3 equals আসবে হচ্ছে 9 প্লাস 3 ইকুয়ালস 12, অর্থাৎ 9 এবং 12 এই দুইটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য, 9 সেন্টিমিটার এবং 12 সেন্টিমিটার। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 14, 14-এ বলা আছে সমাধান করুন x minus a square minus b square equals x minus b b square minus a square. তো এইটা যদি নিচে আমরা 1 কমন নেই তাহলে মাইনাস 1 যদি কমন নেই আসবে হচ্ছে b square minus a square equals x minus b, এইটা আসবে হচ্ছে b square minus a square. তাহলে বি স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি যাবে, থাকবে হচ্ছে x minus a by minus 1 equals x minus b by 1, বা এটা কোনাকুনি গুণ করলে আসবে হচ্ছে x minus a equals minus x plus b, বা x এই পাশে নিয়ে আসলে twice x equals a plus b, অতএব x equals আসবে হচ্ছে a plus b by 2, এই a plus b by 2 হবে হচ্ছে নির্ণয় সমাধান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 15, 15-এ বলা আছে উৎপাদককে বিশ্লেষণ করুন a square minus 1 plus 2b minus b square. তো এটা যদি আমরা করি তাহলে আসবে হচ্ছে a square minus b plus 2b minus 1, সাজিয়ে লিখলাম এ স্কোয়ার মাইনাস কমন নিলে আসবে হচ্ছে b square minus 2b plus 1, তাহলে এ স্কোয়ার মাইনাস এটা লেখা যাবে হচ্ছে b minus 1 whole square, তাহলে a square minus b square, তাহলে সূত্র অনুসারে a plus b into a minus b, তাহলে a plus b minus 1 into a minus b plus 1, এটি হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 16, 16-এ বলা আছে একজন গার্মেন্টস শ্রমিকের মাসিক বেতনে চাকরি করেন, প্রতি বছর শেষে একটি নির্দিষ্ট বেতন পান। তার মাসিক বেতন 4 বছর পর 4500 টাকা এবং 8 বছর পর 5000 টাকা হয়। তার চাকরি শুরুতে বেতন ও বার্ষিক বেতন বৃদ্ধির পরিমাণ নির্ণয় করুন। তো আমরা দুইটা জিনিস ধরে নিব, ধরি চাকরির শুরুতে বেতন ইকুয়ালস হচ্ছে এক্স টাকা, আর বার্ষিক বেতন বৃদ্ধি ইকুয়ালস হচ্ছে ওয়াই টাকা। এখন আমাদের বলা হচ্ছে যে 4 বছর পর 4500 টাকা হয়, তাহলে মূল বেতন ছিল এক্স টাকা প্লাস হচ্ছে 4 বছরের বেতন বৃদ্ধি হবে হচ্ছে 4y, সব মিলিয়ে হবে হচ্ছে 4500 টাকা। দ্বিতীয় ক্ষেত্রে মূল বেতন হচ্ছে এক্স আর 8 বছর পর অর্থাৎ 8y equals আসবে হচ্ছে 5000 টাকা। তাহলে এটি যদি বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে 4y equals আসবে হচ্ছে 500 বা ওয়াই ইকুয়ালস আসবে হচ্ছে 125 টাকা, অর্থাৎ বার্ষিক বেতন বৃদ্ধি হচ্ছে 125 টাকা। এখন জিজ্ঞাসা করা হচ্ছে চাকরির শুরুতে বেতন, আবার x plus 4y equals হচ্ছে 4500 বা x equals 4500 minus 4y, 4500 4y এর মান হচ্ছে 500 ইকুয়ালস আসবে হচ্ছে 4000 টাকা। অর্থাৎ তার শুরুতে বেতন ছিল হচ্ছে 4000 টাকা এবং বেতন বৃদ্ধি প্রতি বছর হচ্ছে 125 টাকা, তাহলে 4000 টাকা এবং 125 টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।